হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আসলে আপনাদের সাথে আলোচনা করব ব্রয়লার মুরগীকে বেশি বেশি তাড়াইলে কি কি হয়, তো সে বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো ব্রয়লার মুরগিকে বেশি বেশি তাড়াইলে আসলে অনেক উপকার আছে, তো সেগুলো আপনাদের সাথে আমি এক এক করে শেয়ার করি। তো প্রথমত ব্রয়লার মুরগিকে আপনি যত বেশি তাড়াবেন মুরগিগুলা তত বেশি সুস্থ থাকবে এবং ভালো থাকবে। দ্বিতীয়ত আপনি ব্রয়লার মুরগি যত বেশি তাড়াবেন মুরগিগুলার ওজনটা কিন্তু অনেক ভালো আসবে, আপনি যতটা আশা করবেন তার থেকে কিন্তু অনেক বেশি হবে। তারপরে আপনার মুরগিকে আপনি বেশি বেশি তাড়াইলে কিন্তু মুরগি প্যারালাইজড হয় না আসলে। তো মুরগিগুলা কিন্তু বসে থাকলে অনেক মুরগি কিন্তু আসলে ব্রয়লার মুরগির কাজই হচ্ছে বসে থাকা। তো ব্রয়লার মুরগি কিন্তু অন্য মুরগির তুলনায় কিন্তু বসে থাকে বেশি, তো সেক্ষেত্রে কিন্তু আপনার প্যারালাইজড হয়ে যায়। মুরগিগুলা বেশি বেশি বসে থাকলে মুরগি প্যারালাইজড হয়ে যায়। তো অবশ্যই আপনারা কিন্তু মুরগিগুলাকে বেশি বেশি তাড়াবেন। তো বেশি বেশি তাড়াইলে মুরগিগুলা প্যারালাইজড হয় না, আর প্যারালাইজড হয়ে গেলে কিন্তু এক পর্যায়ে মুরগিগুলার গ্রোথটা কম হয় এবং খাবার দাবার কম খায়। তো ওইভাবেই আস্তে আস্তে চলে। তো এই হচ্ছে আপনার কাজ। তো আরেকটা বিষয় যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, মুরগির ওজন বাড়ানোর জন্য সবচেয়ে বড় একটা উপায় কিন্তু আসলে মুরগিকে তাড়ানো। ব্রয়লার মুরগিকে আপনি তাড়াইলে ওজনটা কিন্তু খুবই ভালো আসবে। ব্রয়লার মুরগিকে তাড়াইলে মুরগিকে যত বেশি তাড়ানো যাবে মুরগি কিন্তু খাবার খাবে বেশি এবং ওজনটা কিন্তু ওই হারে অনেক বেশি আসবে। আসলে অনেকেই অনেকেরই আসলে আঠাশ উনত্রিশ দিনে দুই কেজি চলে আসে, তো তাদের কিন্তু এমনি এমনি আসে না। অবশ্যই তারা কিন্তু মুরগির পেছনে অনেক পরিশ্রম করে, অনেক সময় ব্যয় করেন। তো মুরগিকে কিন্তু তারা বেশি বেশি তাড়ান। আপনি যদি নতুন খামারি হয়ে থাকেন অথবা পুরাতন খামারি হন, তো এই জিনিসটা আপনারা অবশ্যই ফলো করতে পারেন। ফলো করে দেখতে পারেন আসলে ব্রয়লার মুরগির ওজনটা তাড়াইলে কি পরিমাণে তাড়াতাড়ি আসে, এই জিনিসটা আপনারা অবশ্যই দেখবেন।
তো ব্রয়লার মুরগিকে আপনি যখন তাড়াবেন, ব্রয়লার মুরগির কিন্তু হাঁটা চলা করলে ব্রয়লার মুরগির হজম শক্তিটা কিন্তু খুবই ভালো হয়। তো হজম শক্তিটা যদি ভালো হয়, সেক্ষেত্রে মুরগির কিন্তু মুখের রুচিটা বেশি চলে আসে, অর্থাৎ মুরগির খাবারটা অনেক বেশি খায়। তো পরিপাকতন্ত্র আসলে কাজটা বেশি করে। তো অবশ্যই আপনারা এই দিকগুলো বিবেচনা করে অবশ্যই মুরগিকে যত বেশি পারবেন অবশ্যই বেশি বেশি তাড়াবেন। মুরগিকে তাড়াইলে অনেক উপকার পাওয়া যায়, আপনারা অবশ্যই এই জিনিসগুলা লক্ষ্য করতে পারবেন। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।